আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে দ্রবণের মোলারিটি নিয়ে, একই সঙ্গে দ্রবের ভর, দ্রবের আয়তন, এসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো দ্রবণ মোলারিটি নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে যে সূত্রটা লাগবে সেটা হচ্ছে W equal SMV divide হচ্ছে 1000। তাহলে এটা লাগবে আমাদের এই সূত্রটি। এবং তার আগে আমরা জেনে নেব যে মোলারিটি কি। তাহলে মোলারিটি আমরা গত ক্লাসে দেখেছি মোলারিটি কাকে বলে, যে নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণের মধ্যে। তাহলে সাপোজ একটা পাত্র নিলাম আমরা, এই পাত্রে আয়তন হচ্ছে 1 লিটার। তাহলে তাপমাত্রাটা ফিক্সড করা আছে, নির্দিষ্ট তাপমাত্রা। তাহলে নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণের মধ্যে যত মোল দ্রব ওই দ্রবণের মোলারিটি বলা হয়। তাহলে যে যত মোল দ্রব থাকবে, তাই নির্দিষ্ট তাপমাত্রায় 1 লিটার দ্রবণের মধ্যে যত মোল থাকবে, তাহলে যত মোল দ্রব থাকবে তাকে ওই দ্রবণের কি মোলারিটি বলা হয়। যদি এখানে 1 মোল থাকে তাহলে এই দ্রবণের মোলারিটি হচ্ছে 1, যদি 2 মোল থাকে তাহলে এই দ্রবণের মোলারিটি হচ্ছে 2, যদি 0.5 থাকে তাহলে এই দ্রবণের মোলারিটি হচ্ছে সেমি মোলার, আর যদি 0.1 থাকে তখন এই মোলারিটি হচ্ছে কত, ডেসিমোলার। তাহলে আশা করা যায় যে 0.1 থাকলে হবে ডেসিমোলার আর 0.5 থাকলে হবে সেমিমোলার। এই বিষয়গুলো তোমরা ক্লিয়ার হয়েছে। যদি 1 মোল থাকে 1 মোলার, 2 মোল থাকলে 2 মোলার, 0.5 থাকলে সেমিমোলার এবং 0.1 যদি থাকে সেক্ষেত্রে হবে ডেসিমোলার। I hope তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। তো এখন আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের এই সূত্রটি লাগবে দ্রবণের মোলারিটির নির্ণয়ের ক্ষেত্রে, একই সঙ্গে দ্রবের ভর নির্ণয়ের ক্ষেত্রে এবং আণবিক ভর এবং আয়তন নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এই সূত্রটি লাগবে। এখন এই ডাব্লিউ হচ্ছে গ্রাম এককে ভর, আর এস হচ্ছে ঘনমাত্রা, আর ভি হচ্ছে আণবিক ভর, আর ভি হচ্ছে মিলিলিটার এককে আয়তন। এখন অনেকের এটা মনে থাকবে না যে আসলে কোনটা কি, এটা অনেকের মনে থাকবে না। তো এটা এখন কোনটা মিলিলিটার এককে আয়তন হবে, কোনটা লিটার এককে হবে, তাহলে এই সূত্রটিকে আমরা যদি লিটার এককে নিতে চাই সেক্ষেত্রে মিলিলিটার পরিবর্তন যদি লিটার এককে নিতে চাই সেক্ষেত্রে ডাব্লিউ হবে, ডাব্লিউ ইকুয়াল আমরা লিখতে পারি SMV divided এই 1000 আছে, তখন আমরা 1000 বাদ দেবো কখন, যখন আমাদের এখানে এই আয়তনটা হবে লিটার এককে। অর্থাৎ আমরা জানি যে 1000 মিলিলিটার হচ্ছে 1000 মিলিলিটার সমান হচ্ছে 1 লিটার। তার মানে যদি আমরা মিলিলিটার থাকে মিলিলিটার থেকে লিটারে যেতে চাই সেক্ষেত্রে যে 1000 দ্বারা ভাগ করতে হবে সেই 1000 দ্বারা আমাদের ভাগ করে নিতে হবে, সেই জন্য এই 1000। অর্থাৎ এখানে যেহেতু আয়তনটা মিলিলিটার এককে আছে, যার কারণে আমরা মিলিলিটার থেকে যদি লিটারে আসতে চাই সেক্ষেত্রে অবশ্যই আমাকে কি 1000 দ্বারা ভাগ করতে হবে, যার কারণে আমরা এখানে W equal SMV divided 1000 এটা করেছি। এখন যদি আয়তনটা লিটার এককে থাকে সেক্ষেত্রে W equal SMV এটা লিখলেই ওকে, তাহলে ডিভাইডেড 1000 করার প্রয়োজন নাই। তাহলে 1000 কখন হবে? যখন এখানে আয়তনটা থাকবে হচ্ছে মিলিলিটার এককে। তার মানে এখানে দেখো আয়তনটা কিসে আছে? মিলিলিটার এককে, তার মানে 1000 দ্বারা আমরা ভাগ করছি। আর আয়তন যদি লিটার এককে থাকতো, লিটার এককে যদি থাকতো তাহলে লিটার এককে থাকলে আয়তনটাকে 1000 দ্বারা ভাগ করার কোনো প্রয়োজন নাই। I hope তোমরা বুঝতে পেরেছো যে মিলিলিটার কোথায় ইউজ করবো এবং লিটার কোথায় ইউজ করবো। যদি প্রশ্নে লিটার একক উল্লেখ করা থাকে সেক্ষেত্রে আমরা W equal SMV বসালে হবে, আর যদি মিলিলিটার এককে থাকে তাহলে W equal SMV divided 1000 বসাতে হবে। অথবা তুমি যদি এটাকে মিলিলিটারটাকে আগে লিটারে কনভার্ট করে নাও তাহলে W equal SMV এই সূত্রে বসিয়ে দিলেও তুমি কাজটি করতে পারবা। তো আশা করা যায় যে বুঝতে পেরেছো। আর যদি বেশি সমস্যা মনে করো যে আমি এগুলো বুঝবো না, তাহলে সহজেই তুমি এটা মনে রাখতে পারো যে গ্রাম এককে ভর হচ্ছে W, আর এস হচ্ছে ঘনমাত্রা, এম তো হচ্ছে মোলারিটি, সরি এমটা হচ্ছে আণবিক ভর, আর ভি হচ্ছে মিলিলিটার এককে আয়তন। এগুলো মনে রাখলে হচ্ছে হবে। তাহলে এস যে ঘনমাত্রা, কার ঘনমাত্রাটা? দ্রবণের ঘনমাত্রা। এটা কিসের ঘনমাত্রা? দ্রবণের ঘনমাত্রা, এটা মনে রাখতে হবে। তাহলে আণবিক ভরটা কি যে বললাম যে আণবিক ভর এম, তাহলে দ্রবের আণবিক ভর, কার আণবিক ভর? দ্রবের আণবিক ভর। তাহলে আণবিক ভরটা হবে দ্রবের, আর ঘনমাত্রা হচ্ছে দ্রবণের ঘনমাত্রা। আর হচ্ছে গ্রাম এককে এই যে ভর, এটা কিসের ভর? গ্রাম এককে দ্রবের ভর, গ্রাম এককে কি? দ্রবের ভর। আর হচ্ছে মিলিলিটার হচ্ছে ভি হচ্ছে আয়তন, তাহলে আমরা মিলিলিটার এককে দ্রবণের আয়তন, কিসের আয়তন? দ্রবণের আয়তন। তাহলে আমাদের এই জিনিসগুলো ক্লিয়ার। তার মানে আমাদের গ্রাম এককে দ্রবের ভর আর হচ্ছে আণবিক দ্রবের আণবিক ভর, তাহলে ডাব্লিউ এবং হচ্ছে কে এম এই দুটো হচ্ছে দ্রব, এবং দ্রবণ কি? দ্রবণ হচ্ছে আমাদের ঘনমাত্রাটা হচ্ছে দ্রবণের ঘনমাত্রা এবং আয়তনটা হচ্ছে দ্রবণের আয়তন। তাহলে এটা মনে রাখার উপায় কি? সাপোজ এটা একটা পাত্র, আমরা এটা মনে থাকবে না যে কোনটা দ্রব এবং কোনটা দ্রবণ। এই পাত্রে আমাদের ডাব্লিউ বের করতে হবে, এস বের করতে হবে, এম বের করতে হবে, ভি বের করতে হবে। তাহলে এই দ্রবণের আয়তন হচ্ছে 1 লিটার। কত? 1 লিটার। তাহলে এই দ্রবণ যেহেতু উল্লেখ করে, তার মানে এখানে পানিও আছে প্লাস দ্রবও আছে, পানিও থাকবে, এগুলো পানি এবং একটা দ্রবণ থাকবে, তারপর চিনি থাকতে পারে, এগুলো হচ্ছে চিনি ভাবলাম। তাহলে এই দ্রবণের আয়তন কত? টোটাল হচ্ছে 1 লিটার। তাহলে 1 লিটারের ক্ষেত্রে খেয়াল করো, যখন আমরা আয়তন উল্লেখ করেছি তখন দেখো এখানে দ্রবণের কথা বলেছি, তার মানে দ্রবণ বলতে আমরা কি জানি? আমরা আগের ক্লাসে পড়েছি দ্রবণ সমান হচ্ছে দ্রব দ্রব্য প্লাস দ্রাবক, এটা জানি। তার মানে আমাদের এই 1 লিটার মানে কি, এখানে দ্রবও আছে প্লাস দ্রাবকও আছে। এরপরে আরেক জায়গায় আমরা দ্রবণ কথাটা উল্লেখ করেছি, সেটা হচ্ছে এস। আণবিক ভরের ক্ষেত্রে আমরা কি উল্লেখ করেছি? দ্রবণ। তাহলে এস হচ্ছে এখানে ঘনমাত্রা। তার মানে ঘনমাত্রা যখন একটা কোনো কিছু বোঝাবো যে কতটুকু হালকা বা কতটুকু ভারী, তখনও আমাদের কি লাগবে? দ্রবণ লাগবে। তাহলে দ্রবণ মানে কি, দ্রবও আছে প্লাস দ্রাবকও আছে। সেক্ষেত্রে এই দুটো হচ্ছে কি আমাদের দ্রব প্লাস দ্রাবক সমান হচ্ছে দ্রবণ আমরা লিখবো। তার মানে এখানে দ্রবণের কি, দ্রবণের ঘনমাত্রা। এরপরে আসা যাক যে আণবিক ভর। আণবিক ভর সাপোজ এখানে দ্রব আছে, সাপোজ এখানে সোডিয়াম ক্লোরাইড আছে, লবণ আছে, তাহলে লবণের আণবিক সংকেত কি NaCl। তাহলে এই লবণটা কি এখানে দ্রব নাকি দ্রাবক বলো তো কি? দ্রব। তার মানে এই যে দ্রব, তাহলে দ্রবের কি লাগবে আমাদের? ভর যদি বের করবো, তাহলে আণবিক ভর যদি বের করবো, তাহলে আমার কি দ্রবণের লিখবো না, তাহলে লিখবো দ্রবের আণবিক ভর। কিসের আণবিক ভর? দ্রবের আণবিক ভর। আর হচ্ছে ডাব্লিউটা কি গ্রাম এককে দ্রবের ভর। এই যে সোডিয়াম ক্লোরাইডটা আছে এটা গ্রাম এককে ভর কত, সেই জন্য এটা হবে দ্রবের ভর। তাহলে আশা করা যায় যে কোথায় দ্রব হবে কোথায় দ্রবণ হবে তোমরা বুঝতে পেরেছো। শুধুমাত্র আমরা সহজে মনে রাখবো যে লিটার অর্থাৎ লিটার আয়তন এবং ঘনমাত্রা, আয়তন এবং ঘনমাত্রা এই দুটার ক্ষেত্রে, অর্থাৎ ঘনমাত্রা এবং আয়তন এই দুটার ক্ষেত্রে হবে দ্রবণ, এই দুটার ক্ষেত্রে হবে কি দ্রবণ, এবং এম এবং ডাব্লিউ এই দুটোর ক্ষেত্রে হবে দ্রব। মনে থাকলে এই দুটো মনে রাখলে আমাদের হবে। তাহলে এস আর ভি এই দুটোর ক্ষেত্রে দ্রবণ, আর ডাব্লিউ আর এম এই দুটোর ক্ষেত্রে মনে রাখবো আমরা দ্রব। তাহলে এগুলো আমাদের লিখতে সমস্যা হবে না আশা করছি। তাহলে আমরা এখন আমাদের যে বেসিক যে কনসেপ্ট আশা করা যায় ক্লিয়ার হয়েছে, যে কোথায় আমরা কি ইউজ করব, কোথায় 1000, কোথায় দ্রব এবং কোথায় দ্রবণ ইউজ করবো, আশা করা যায় ক্লিয়ার। তো এখন আমরা একটা ম্যাথ সমাধান করব। তোমাদের বইয়ে একটা ম্যাথ দেওয়া আছে যে 250 মিলিলিটার, 250 মিলিলিটার আয়তনিক ফ্লাক্সে, আয়তনিক ফ্লাক্সে আমরা এগুলো শর্টকাটে লিখবো, আয়তনিক ফ্লাক্সে 0.2 molar, 0.2 molar sodium chloride দ্রবণ তুমি কিভাবে প্রস্তুত করবে, অর্থাৎ কিভাবে প্রস্তুত করবে, কিভাবে প্রস্তুত করবে তুমি বলা নাই, প্রস্তুত করবে। তার মানে যে এটা একটা প্রশ্ন দিয়েছে যে 250 মিলিলিটার আয়তনিক ফ্লাক্সে 0.2 মোলার সোডিয়াম ক্লোরাইড দ্রবণ কিভাবে প্রস্তুত করা যাবে। তো আমরা এই ম্যাথটির সাহায্যে করব, আমাদের সূত্রটি মনে আছে নিশ্চয়। তাহলে এই একটা ম্যাথ দেওয়া আছে, এটাকে আমরা আগে চিত্রের কল্পনা করে নিই। সাপোজ এটা একটা পাত্র, এই পাত্রের আয়তন হচ্ছে 250 মিলিলিটার, তাহলে অর্থাৎ 250 ml, V হচ্ছে 250 ml। এখন আয়তনিক ফ্লাক্সে 0.2 মোলার সোডিয়াম ক্লোরাইড, তাহলে 0.2 মোলার, তার মানে ঘনমাত্রা কত, এস কত, 0.2 মোলার। এরপরে সোডিয়াম ক্লোরাইড দ্রবণ, সোডিয়াম ক্লোরাইড দ্রবণ, তার মানে এই দ্রবণ কথাটার মানে কি, যে দ্রবণ বলতে এখানে দ্রবও আছে প্লাস দ্রাবকও আছে। তার মানে যে সোডিয়াম ক্লোরাইড, এখানে সোডিয়াম ক্লোরাইড আছে এই জায়গায়, এবং এই পাত্রে এগুলো হচ্ছে সোডিয়াম ক্লোরাইড যদি ভাবি, এই পাত্রে কি আছে, পানি, তার মানে এগুলো প্রতি জায়গায় আবার কি আছে, পানি আছে। তাহলে কিভাবে প্রস্তুত করবে, তাহলে আমরা এটা এখন সমাধান করব। তাহলে এই ম্যাথটি সমাধান করার ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে কি কি মান নাই। তাহলে আমরা সূত্রটা জানি, যে আমরা জানি, তা আমরা সাইড নোটগুলো এখানে দেবো যে এখানে ভি কত 250 ml মানে মিলিলিটার। তারপরে একটু আগে কি বললাম যে মিলিলিটার এককে আয়তন, যখন ডাব্লিউ বের করছি W equal S M V divided 1000, তখন এই ভি যে আয়তন লাগবে সেটা হচ্ছে মিলিলিটার বাই মিলিলিটার এককে আয়তন। এখন 1000 দ্বারা ভাগ করছি কেন? এই মিলিলিটারকে লিটারে পরিণত করতে 1000 দ্বারা ভাগ করতে হয়। তাহলে আমরা মিলিলিটারকে মিলিলিটারে করবো, তাহলে আমাদের একক সংক্রান্ত আর কোনো ঝামেলা হবে না। আর যদি লিটারে করতে যাই, অর্থাৎ W equal S M V রাখতে চাই, সেক্ষেত্রে এখানে 1000 দ্বারা ভাগ করতে হবে। তো আমরা সেই ঝামেলা যাচ্ছি না, যেহেতু মিলিলিটার আছে মিলিলিটারে রাখবো। তাহলে এক নিয়ম অঙ্ক করলে মনে থাকবে ভালো। এরপরে এস কত? এস হচ্ছে 0.2 এত মোলার, বড় হাতের এম দেবো। এরপরে আমাদের দেখতে হবে যে এস আছে আর হচ্ছে ভি আছে, তাহলে এম কি আছে? এম আছে, এম হচ্ছে আণবিক ভর কার? এই সোডিয়াম ক্লোরাইড। তাহলে এম ইকুয়াল সোডিয়াম হচ্ছে 23, ক্লোরিন হচ্ছে 35.5, তাহলে যোগ করলে হয় 58.5, এটা হচ্ছে আণবিক ভর। তাহলে তুমি কিভাবে প্রস্তুত করবে? তাহলে কিভাবে প্রস্তুত করবে, এখানে কি বলা আছে যে কি বের করতে হবে, এরকম কিছু বলা আছে যে কিভাবে প্রস্তুত করবে? এখানে মনে হয় যে আসলে কি লাগবে, কি লাগবে আসলে তা বোঝা যাচ্ছে না দেখে, যে মনে হয় না যে আসলে কি লাগবে, এরকম বোঝা যাচ্ছে না যে কি লাগবে আসলে। বলছে কিভাবে প্রস্তুত করবে এটা বলা আছে। তাহলে এখানে কি কোথাও ডাব্লিউর মান চেয়েছে? না, ডাব্লিউর মান কিন্তু চাইনি, অর্থাৎ গ্রাম এককে ভরের কথা কিন্তু উল্লেখ করেনি। যেহেতু ভরের কথা উল্লেখ করেনি, তাহলে কি আমরা ভর বের করবো না? অবশ্যই বের করবো, কেননা আমাদের এই ডাটাগুলোর ক্ষেত্রে, এই সূত্রের ক্ষেত্রে 1 2 3 4টা মান লাগবে। 4টা মানে 3টা দেওয়া আছে, তাহলে একটা মান বাকি আছে, সেটা কি ডাব্লিউ। অবশ্যই যদিও বলেনি অঙ্কে যে এটা বের করতে হবে, কিন্তু এই ম্যাথটি সমাধান করার ক্ষেত্রে আমাদের এই ডাব্লিউর মানটা লাগবে, অর্থাৎ গ্রাম এককে ভরের মান লাগবে। সেক্ষেত্রে ডাব্লিউ ইকুয়াল আমরা হোয়াট দেবো। এখন যে আমরা ডাব্লিউ ইকুয়াল what দিলাম, এখন আমরা কি লিখবো যে আমরা জানি W equal S M V divided হচ্ছে 1000, বা ডাব্লিউ ইকুয়াল এস এর মান কত? এস এর মান হচ্ছে 0.2, এম এর মান কত? এম এর মান হচ্ছে 58.5, আর ভির মান কত? ভির মান হচ্ছে 250, ডিভাইড হচ্ছে 1000। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি যে মানটি পাবো 925 গ্রাম, এত গ্রাম আমাদের দ্রব লাগবে, গ্রাম ভরে সোডিয়াম ক্লোরাইড আমাদের লাগবে, এত গ্রাম সোডিয়াম ক্লোরাইড লাগবে। কত গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রব লাগবে হচ্ছে 2.925 গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রব আমাদের লাগবে। তাহলে এখানে বলছে যে তুমি কিভাবে প্রস্তুত করবে এত গ্রাম সোডিয়াম। তাহলে একটা পাত্রে আমরা সহজ কথা পাত্রের চিত্র আছে এখানে আমাদের, তাহলে আমরা লিখব যে এখানে 250 মিলিলিটার আয়তনিক ফ্লাক্সে দ্রব লাগবে হচ্ছে 5 গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রব, এবং বাকি যে অংশটুকু থাকবে বাকি অংশ যদি আমরা পানি যোগ করে দেই তাহলে 250 মিলিলিটার আয়তনিক ফ্লাক্সের দ্রবণ প্রস্তুত হয়ে যাবে। তাহলে এভাবে যদি আমরা লিখে দেই সেক্ষেত্রে আশা করা যায় যে পেয়ে যাব। তাহলে আমরা কি লিখবো আরেকবার বলি যে এই দ্রবণের যে ভর সেটা হচ্ছে 2.925 গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রব। তাহলে আমাদের বলেছে যে 250 মিলিলিটার আয়তনিক ফ্লাক্সে 0.2 মোলার সোডিয়াম ক্লোরাইড দ্রব তুমি কিভাবে প্রস্তুত করবে। সেক্ষেত্রে আমরা লিখতেই পারি যে এই যে 250 ml লিখবো আমরা, 250 ml আয়তনিক ফ্লাক্সে 0.2 মোলার দ্রবণ তৈরি করতে হলে যে প্রথম লাগবে হচ্ছে 2.925 সোডিয়াম ক্লোরাইড দ্রব এবং বাকি অংশ পানি যোগ করে দিলেই আমাদের কি 250 ml আয়তনিক ফ্লাক্সে 0.2 মোলার সোডিয়াম ক্লোরাইড দ্রবণ প্রস্তুত হয়ে যাবে। অথবা এই জিনিসটাকে আরও সহজভাবে লেখা যায়, সেটা হচ্ছে 50 ml আয়তনিক ফ্লাক্সে 2.925 গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রব যোগ করে তার মধ্যে পানি যোগ করলেই দ্রবণের আয়তন 250 মিলিলিটার করলেই 0.2 মোলার সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ প্রস্তুত হয়ে যাবে। তাহলে আমরা আশা করছি এভাবে দিলে আমাদের এই ম্যাথগুলো সমাধান করা যাবে। তাহলে মোট কথা হচ্ছে যে এই যে আয়তন 250 ml এর সঙ্গে যদি আমি 2.925 গ্রাম সোডিয়াম ক্লোরাইড নেই এবং বাকি অংশ যদি পানি যোগ করি সেক্ষেত্রে আমাদের 250 ml 0.2 molar sodium chloride দ্রবণ প্রস্তুত হয়ে যাবে। তাহলে আশা করা যায় এই ম্যাথগুলো তোমরা সমাধান করতে পারবা এবং আরও কিছু ম্যাথ আমরা সমাধান করব। 250 ml দ্রবণে 20 গ্রাম সোডিয়াম কার্বনেট থাকলে সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি কত? মোলারিটি কত? তো আমরা মোলারিটি নির্ণয় করবো। একটু আগে যেটা বের করলাম সেটা হচ্ছে দ্রবের ভর আমরা বের করলাম, এখন আমরা মোলারিটি বের করব। তাহলে আমাদেরকে তথ্যগুলো লাগবে। তো তথ্যগুলো জানার আগে আমরা একটা চিত্র কল্পনা করে নেই যে 250 ml আমরা যদি একটা পাত্র চিন্তা করি এখানে, তাহলে এখানে একটা পাত্র 250 ml এর একটা পাত্র, যদিও চিত্র ভালো হয়নি, 20 গ্রাম, কত গ্রাম সোডিয়াম কার্বনেট কয় গ্রাম? 20 গ্রাম। তাহলে 20 গ্রাম সোডিয়াম কার্বনেট থাকলে সোডিয়াম কার্বনেট দ্রবণের মোলারিটি কত, অর্থাৎ ঘনমাত্রা কত? তাহলে এই 250 মিলিলিটার দ্রবণে যদি সোডিয়াম কার্বনেট থাকে কত গ্রাম? 20 গ্রাম। তাহলে এই যে 20 গ্রাম সোডিয়াম কার্বনেট আছে এটার ঘনমাত্রা কত, মোলারিটি কত, সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তো আমরা প্রথমে এখানে লিখবো যে আয়তন হচ্ছে ভি ইকুয়াল হচ্ছে 250 ml millilitre. তাহলে 20 গ্রাম, এই 20 গ্রামটা কি ডাব্লিউ, গ্রাম এককে ভর, তাহলে হচ্ছে 20 গ্রাম।
এরপরে সোডিয়াম কার্বনেট, তাহলে এর আণবিক ভরটা লাগবে। তাহলে সোডিয়ামের আণবিক ভর হচ্ছে, এটা যেহেতু সোডিয়াম কার্বনেট, আমরা যদি লিখি এখানে সংকেতটা লেখা বোঝার ক্ষেত্রে সোডিয়াম কার্বনেট, তাহলে সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 23 ইন্টু 2, এরপরে প্লাস কার্বন হচ্ছে 12, অক্সিজেন হচ্ছে 16, 3 16 48। এটাকে আমরা এইভাবে ব্র্যাকেট দিয়ে রাখি। তাহলে 23 দ্বিগুণে 46 যোগ 12 যোগ হলো 3 16 48। তাহলে এটা যদি আমরা যোগ করি সেক্ষেত্রে যে মান পাই সেটা হচ্ছে 46 12 আর 48 যোগ করলে আসে 106। এটা হচ্ছে সোডিয়াম কার্বনেটের আণবিক ভর। তাহলে মোলারিটি কত? তাহলে আমাদের মোলারিটি মানে এস এর মান, এস সমান হচ্ছে হোয়াট, এটা সহজ। তাহলে আমরা লিখবো যে আমরা জানি W equal S M V divided 1000। 1000 কেন দেবো মনে আছে নিশ্চয়ই, যেহেতু এখানে মিলিলিটার এককে আয়তন আছে, তার মানে এই জন্য আমরা এটাকে 1000 দেবো। তাহলে S M V equal W into হচ্ছে 1000। এখন আমরা এস এর মান বের করবো, এস ইকুয়াল ডাব্লিউ ইন্টু 1000 ডিভাইড হচ্ছে এম ভি। তাহলে এখন আমরা যেটা করব যে ডাব্লিউর মান কত, ডাব্লিউ হচ্ছে কত, ডাব্লিউ হচ্ছে 20 গ্রাম ইন্টু 1000, আর এম কত, আণবিক ভর হচ্ছে 106 ইন্টু ভি কত 250। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে 0.75 এত মোলার। তাহলে আমরা বড় করে এম দিতে পারি, অথবা এটার পরিবর্তে আমরা লিখতে পারি মোল লিটার ইনভার্স 1, এটা আমরা লিখতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের ঘনমাত্রা। তাহলে এই যে 250 মিলিলিটার দ্রবণে 20 গ্রাম সোডিয়াম কার্বনেট যেটা আছে সেটার ঘনমাত্রা হচ্ছে 0.75। আশা করা যায় যে এই ম্যাথের যে অংশটুকু আছে তোমরা বুঝতে পেরেছো যে এটা কীভাবে বের করতে হবে। সহজ কথা, কখনো যদি আমাদের ঘনমাত্রা নির্ণয় করতে সে ঘনমাত্রাটাকে আমরা বাম পাশে রেখে দেবো। যদি দ্রবণের ভর নির্ণয় করতে হয় সে দ্রবণের ভরটাকে বাম পাশে রেখে দেবো, যাহা চাবে সেটা আমরা বাম পাশে রেখে দেবো যেটা বের করতে বলবে। যদি আমাদের আণবিক ভর বের করতে আণবিক ভরটাকে বাম পাশে রেখে দেবো। তার আগে এই ক্যালকুলেশনগুলো আমরা এভাবে করে নেব। তাহলে আশা করা যায় এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছো। আর একটি ম্যাথ আমরা সমাধান করব। এবার আমরা এই ম্যাথটি সমাধান করবো। এই ম্যাথটি তোমাদের বোর্ড বইয়ের এক ম্যাথ, সবগুলো ম্যাথে মূলত তোমাদের টেক্সট বুকের ম্যাথ, এগুলো মূলত আমরা সমাধান করাবো এই জন্য যে যাতে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার হয়। এরপরে যদি এগুলো তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা। তো আমরা মূলত এখন আয়তন নির্ণয় করব। তো আমরা একটু আগে নির্ণয় করছি দ্রবের ভর, মোলারিটি, এরপরে বের করবো হচ্ছে আয়তন। এখানে বলেছে 0.75 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণের মধ্যে 20 গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত থাকলে ওই দ্রবণের আয়তন কত। তাহলে একটু আগে যে ম্যাথটা করলাম এর আগের ম্যাথটি এখানে আয়তন দেওয়া ছিল, এবার কিন্তু আয়তনে এসেছে। সেক্ষেত্রে ঘনমাত্রা হচ্ছে, তার মানে ঘনমাত্রা হচ্ছে 0.75, তার মানে এই দ্রবণের ঘনমাত্রা হচ্ছে 0.75। এবং কি দ্রব্য আছে এখানে? সোডিয়াম কার্বনেট, তার মানে আমরা এস যদি দেখি সেক্ষেত্রে 0.75।
আর হচ্ছে 20 গ্রাম, তাহলে ডাব্লিউ ইকুয়াল হচ্ছে 20 গ্রাম, তার মানে আগেও ডাব্লিউ ছিল 20 গ্রাম আর এস ছিল হচ্ছে 0.75 এই দ্রবণের মধ্যে। এরপরে সোডিয়াম কার্বনেট, তাহলে আগে আণবিক ভর পেয়েছি সোডিয়াম কার্বনেটের 106, এটা আর বের করে দেখালাম না, তোমরা যেহেতু একটু আগের ম্যাথটিতে আমরা এই ম্যাথটি পেয়েছি, অর্থাৎ সোডিয়াম কার্বনেট দ্রব্যই পেয়েছি, সেক্ষেত্রে আমরা এটা আর দেখাবো না। সেক্ষেত্রে এখন বলেছে যে দ্রবের আয়তন কত, তাহলে আয়তন ভি ইকুয়াল হচ্ছে হোয়াট. তাহলে আমরা যে আয়তনটা পাবো এটা কি মিলিলিটার একক পাবো নাকি লিটার একক পাবো? অবশ্যই যদি 1000 দ্বারা ভাগ করি ওই সেন্সে, সেক্ষেত্রে অবশ্যই আমরা মিলিলিটার এককে আয়তন পাবো। সেক্ষেত্রে লিখবো আমরা যে আমরা জানি W equal S M V divide হচ্ছে 1000। 1000 কেন? মানে সবসময় 1000 নেবো এই কারণে যাতে আমাদের একক নিয়ে যেহেতু ঝামেলা আর না হয়। যদি 1000 না নেই সেক্ষেত্রে অবশ্যই লিটার এককে আয়তনটা চলে আসবে। তো আমরা কি বের করবো? ভি বের করবো। যেহেতু ভি বের করবো সেক্ষেত্রে আর গুণ করবো, এর নিচে মনে মনে 1 আছে, তাহলে 1 দ্বারা এটাকে গুণ করলে কি হবে? এস এম ভি যা আছে তাই হবে, ইকুয়াল ডাব্লিউ দ্বারা এটা যদি গুণ করি আর গুণন বা কেসি কাটা গুণ যেটাকে বলা হয়, ডাব্লিউ গুণন 1000 বা ক্রস গুণনও বলতে পারো। তাহলে এখন আমরা কি রাখবো? তিনটার মধ্যে ভি রাখবো। তাহলে ভি যদি রাখি, ভিকে যদি রাখি সেক্ষেত্রে এই যে এস এম আছে এটা কি আকারে আছে? ভির সাথে গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে থাকলে পক্ষান্তর করলে কি হবে? ভাগ হবে। তাহলে ডাব্লিউ গুণন 1000 ডিভাইড হচ্ছে এস এম। তাহলে আমরা মান বসিয়ে দিই এখন, ডাব্লিউর মান হচ্ছে 20, তারপর 1000, এরপর এস এর মান হচ্ছে 0.75 আর এম এর মান হচ্ছে 106। তাহলে এটা যদি করি সেক্ষেত্রে আয়তন যেটা পাবো সেটা হচ্ছে ভি ইকুয়াল 250 ml মানে মিলিলিটার। তাহলে এটা আমাদের হচ্ছে অ্যান্সার। তাহলে আয়তন কত বলেছে? তাহলে আমাদের আয়তন আসলো হচ্ছে 250 মিলিলিটার। তাহলে তোমরা ক্যালকুলেশন যদি করো 250-এই চলে আসবে। সবসময় কি 250 আসবে না, সেটা নির্ভর করে আমাদের কোন মান কোন ডাটা দেওয়া আছে এগুলোর উপরে নির্ভর করবে বেসিক্যালি। এখন এই ম্যাথটি সাপোজ এখানে আয়তন দেওয়া আছে, যে এখানে আয়তন যদি দেওয়া থাকে সেক্ষেত্রে দ্রব্যের ভর যদি বের করে সেক্ষেত্রে আমরা ডাব্লিউ মানটা এখানে নিয়ে আসতে পারি। সো এইভাবে মূলত ম্যাথগুলো সমাধান করতে হয়। তারপরও আমরা একটা ম্যাথ সমাধান করাবো তোমাদের বোঝানোর উদ্দেশ্যে। 50 মিলিলিটার দ্রবণের মধ্যে 20 গ্রাম পদার্থ দ্রবীভূত থাকলে ওই দ্রবণের মোলারিটি, সংক্ষেপে লিখতেছি, মোলারিটি 0.75 মোলার হবে। তাহলে ওই দ্রবণের আণবিক ভর কত? ওই দ্রবণের দ্রবের আণবিক ভর কত? আণবিক ভর কত? তাহলে এখন এটা আমরা সমাধান করবো। সেম পদ্ধতিতে আমরা এই ম্যাথগুলো সমাধান করব। তাহলে সবগুলো ম্যাথের সিস্টেম একই, যে আমরা লিখবো যে এখানে তাহলে আয়তন কত, ভি ইকুয়াল হচ্ছে 250 মিলিলিটার, 20 গ্রাম, তাহলে ডাব্লিউ ইকুয়াল হচ্ছে 20 গ্রাম। তাহলে আমরা সেম পদ্ধতি লিখবো যে আমরা জানি W equal S M V divide হচ্ছে 1000। তাহলে এখন আমরা এস এম ভি অর্থাৎ এখানে মনে মনে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ করলাম, তাহলে এস এম ভি পাবো ইকুয়াল ডাব্লিউ গুণন 1000 বা কি চেয়েছে আণবিক ভর, তাহলে আমরা এমটাকে রাখবো, তাহলে এস এম ভি পরস্পর গুণ আকারে আছে, যেহেতু এম কে রাখছি আমরা, তাহলে এস আর ভি পক্ষান্তর করলে কি হবে, গুণ আকারে থাকলে পক্ষান্তর করলে ভাগ হবে, যে ডাব্লিউ গুণন 1000 ডিভাইডেড এস ভি। সেক্ষেত্রে আমরা এম ইকুয়াল ডাব্লিউর মান হচ্ছে কত গ্রাম, এখানে দেওয়া আছে 20 গ্রাম, তাহলে 20 1000 তো আছেই, এস এর মান কত 0.75 আর ভির মান হচ্ছে 250। এটা ক্যালকুলেশন করলে আমরা যে মানটি পাবো সেটা হচ্ছে 106, সরি এখানে যে মানটা পাবো সেটা হচ্ছে 106। এটা কি এম ইকুয়াল 106। এখন যদি আমাদের আণবিক ভর না আছে, আমাদের যদি এখানে আণবিক ভর না আছে, যে ওই দ্রবের নাম বলো, দ্রবের নাম কি যদি এটা বলতো, বা ওই দ্রবণে দ্রব পদার্থটির নাম কি, দ্রব পদার্থটির নাম কি, বা ওই দ্রবণে যৌগটি কি, যৌগটি কি, যদি এরকম করে বলতো যে ওই দ্রবণে যৌগটি কি, তাহলে বলা যেত না। কারণ এই যে 106, এটা একটু আগে কার বললাম যে 106 হচ্ছে সোডিয়াম কার্বনেট, তার মানে এই যৌগটি হচ্ছে সোডিয়াম কার্বনেট। তাহলে সবসময় যে আমাদের সরাসরি প্রশ্ন বের করতে হবে তাও না, আমাদের সিকিউতে বা এমসিকিউতে কখনো কখনো আমাদের এরকম প্রশ্ন দিতে পারে। সো তোমাদের এই নলেজগুলো রাখতে হবে। তো যদি মানটা 106 বেরিয়েছে, তার মানে এই যৌগটা কি, এই যৌগটা হচ্ছে সোডিয়াম কার্বনেট, অথবা দ্রবটা কি, দ্রব হচ্ছে সোডিয়াম কার্বনেট। একটু আগে আমরা যে ম্যাথগুলো করলাম সেগুলো। তো আশা করা যায় যে দ্রবের ভর, আণবিক ভর, মোলারিটি, এই সমস্ত যে বিষয়গুলো আছে, দ্রবণের আয়তন, এই বিষয়গুলো তোমরা খুব সহজেই নির্ণয় করতে পারবা আজকের এই ক্লাসটির মাধ্যমে। যদি এই ক্লাসটি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই তোমরা এই ভিডিওর শেষে কমেন্ট সেকশনে জানাবা, পাশাপাশি কোন টপিকে তোমরা ক্লাস চাও অবশ্যই জানিয়ে দিবা, যাতে করে তোমাদের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো যেগুলো তোমরা সমস্যা মনে করো সেগুলো আমরা খুব সহজে তোমাদের মাধ্যমে সমাধান করে দিতে পারি। তো আজকের মতো ক্লাসটি এ পর্যন্তই, পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।